নমস্কার, আমি সাহেব চক্রবর্তী। আমি আছি আজকে বহরমপুর শপিংয়ে জল ট্যাঙ্কের কাছে। আজকে আপনাদেরকে দেখাবো সব থেকে ভালো কোয়ালিটির ছোট ফ্রিজ, ছোট রেফ্রিজারেটর। দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে সেটা। আজকে এই ভিডিওতে সেটা দেখতে পাবেন এবং তো তার সঙ্গে তার ওয়ারেন্টি, বিল্ড কোয়ালিটি, সার্ভিস এবং তার এমআরপি দাম, সেটাও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এটাই হচ্ছে এখন মুর্শিদাবাদের মধ্যে ছোট ফ্রিজ। আপনারা যারা খোঁজ করেন ও গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, মুর্শিদাবাদের মধ্যেও অনেক জায়গায় দেখেছি আমি ছোট ফ্রিজ, অনেক ডিলার বন্ধুদের কাছে দেখেছি কাস্টমার আসছে ছোট ফ্রিজ দেখার জন্য, যে আপনাদের সবথেকে ছোট ফ্রিজ নেই। তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওতে দেখতে পাবেন সবথেকে ছোট লিটার ক্যাপাসিটি রেফ্রিজারেটর, কোম্পানি এবং তার সঙ্গে দাম এবং সার্ভিস, এই একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন তাহলে। কোম্পানিটার নাম বলছি, এটার নাম হচ্ছে BLUE STAR। অনেক বড় কোম্পানি BLUE STAR কোম্পানির। দেখতে পাচ্ছেন লেখা আছে স্টোরেজ ভলিউম পঁয়তাল্লিশ লিটার, দু হাজার তেইশের প্রোডাক্ট রেফ্রিজারেটর। দেখতে পাচ্ছেন কারেন্ট ডেটের মডেল দু হাজার তেইশ টু থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ লেভেল পিরিয়ড রয়েছে কারেন্ট ডেটের মধ্যে। পঁয়তাল্লিশ litre capacity storage, Blue Star company two star rating. আমি বলে রাখি ভিডিওতে, এর যত ছোট ফ্রিজ হয় স্টার রেটিং বেশি হয় না। আপনারা যদি ফাইভ স্টার ফোর স্টার খোঁজেন পাবেন না, টু স্টারে বেশি করে না এইসব ছোটো ফ্রিজগুলো, ঠিক আছে। BLUE STAR কোম্পানির তার সঙ্গে রয়েছে থ্রি ইয়ার্সের কম্প্রেসারের ওয়ারেন্টি, তিন বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি। এবার ভেতরটা দেখাচ্ছি। এই ফ্রিজটার ভেতরের এটা লুকটা, এখানে রয়েছে টেম্পারেচার বাড়ানো কমানোর জায়গাটা, অফ অন জায়গাটা। এটা ছোট্ট একটা ডিপ করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা ডিপ, আইস, নিচে একটা স্টোরেজ, এদিকে একটু কিছু স্টোরেজ দেখতে পাচ্ছেন। যাদের ছোট ফ্রিজ খুঁজে বেড়ান তারা এটা আপনাদের পছন্দ হতে পারে। মুর্শিদাবাদের মধ্যে এবং গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে BLUE STAR কোম্পানির এই ছোট ফ্রিজগুলো পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি এগুলো পেয়ে যাবেন। পাশেরটা দেখে নিন, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই হার্ডি এবং সার্ভিস খুবই ভালো। তিন বছরের কম্প্রেসারের ফুল ওয়ারেন্টি রয়েছে, তার সঙ্গে রয়েছে এক বছর টোটাল ওয়ারেন্টি। এটা লিটার ক্যাপাসিটি রয়েছে পঁয়তাল্লিশ লিটার, BLUE STAR কোম্পানি। দেখতে পাচ্ছেন মডেল নম্বরও লেখা রয়েছে এম আর সিক্সটি জিবি, দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটা আপনারা মুর্শিদাবাদের মধ্যে এবং গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পেয়ে যাবেন। এটার দাম রয়েছে বারো হাজার টাকা, বারো হাজার নশো নব্বই। কিন্তু এটা বহরমপুর শপিংয়ে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে ন হাজার, মানে মাত্র ন হাজার পাঁচশো টাকার মধ্যে এই ফ্রিজটা BLUE STAR কোম্পানির পেয়ে যাচ্ছেন।
আপনারা যারা ছোট ফ্রিজ খুঁজে বেড়াচ্ছেন তারা অবশ্যই একবার আসতে পারেন বহরমপুর শপিংয়ে, জল ট্যাঙ্কির কাছে। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের ক্যাপাসিটি, দু হাজার চব্বিশের কারেন্ট মডেল এবং কোম্পানিটার নামও রয়েছে BLUE STAR. তিন বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি রয়েছে, এক বছর ফুল ওয়ারেন্টি রয়েছে। খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে ফিনিশিং, টাফ কোয়ালিটি খুবই ভালো, সার্ভিস খুবই ভালো। এটার দাম রয়েছে বারো হাজার নশো নব্বই টাকা। এটা আপনারা বহরমপুর শপিংয়ে এলে মাত্র সাড়ে ন হাজার, মানে ন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো টাটা।